হয়নি। তো সবকিছু মিলে পরে দেখা যায় আমাদেরকে সশরীরে পোলিং এজেন্টদের বিষয়টি সমাধান করতে হয় এবং বর্তমানে আমার যারা পোলিং এজেন্ট আছে তারা সবাই স্ব স্ব কেন্দ্রে অবস্থান করছে।
কোন কোন প্রার্থী মানে আচরণবিধি লঙ্ঘন করেছে?
আমরা দেখেছি যে অনেকেই করেছে, আমরা নাম বলছি না, তবে আমাদের চোখে পড়েছে যে অনেক প্রার্থীরাই এরকম নির্বাচনের আচরণবিধি লঙ্ঘন করে তারা কেন্দ্রের মধ্যে প্রবেশ করেছিল এবং প্রবেশ করে তারা ভোটারদের সাথে ইন্টারেক্ট করেছে। পরবর্তীতে যখন নির্বাচন কমিশনকে এই বিষয়ে অবগত করা হয় তখন নির্বাচন কমিশন যেটা জানায় যে ভোট কেন্দ্রের কেন্দ্রের আশপাশে একশো মিটারের পরে গিয়ে পর্যন্ত নাকি প্রচারণা করা যাবে, এই ধরনের কথাবার্তা আমরা শুনেছি।
আর একটু নিচে নামাই বুমটা।
কমিশনকে কি কোনো কারণে আপনার পক্ষ থেকে কোনো পরামর্শ?
বহিরাগত বহিরাগতদের উপস্থিতি নিয়ে কথা শোনা যাচ্ছে, বহিরাগত
হ্যাঁ, এটা এখন পর্যন্ত তো এই আচরণবিধি লঙ্ঘনের কথা বারবার এসেছে, কিন্তু আমরা কখনো শুনিনি যে তারা কোনো প্রকার ব্যবস্থা গ্রহণ করছে।
এদিক তাকাই।
এবং আরেকটা কথা এখানে আসে যে যে প্রক্রিয়া গতকালকে রাতে পোলিং এজেন্ট সিলেক্ট করা হলো, আমরা জানি যে ভোট কেন্দ্র ভোট গণনার সময় কিন্তু এই পোলিং এজেন্টরা উপস্থিত থাকবে। সেক্ষেত্রে প্রতিটা কেন্দ্রে যে পোলিং এজেন্ট আমরা সবাই সকলের পক্ষ থেকে পোলিং এজেন্ট দিয়েছি, কিন্তু যে পোলিং এজেন্টরা শেষ পর্যন্ত সিলেক্টেড হলো, যারা বাদ পড়েছে তারা কিভাবে সিলেক্টেড হলো আর যারা বাদ পড়েছে তারা কি প্রক্রিয়ায় বাদ পড়েছে সেটা অবশ্যই অবশ্যই আমাদের জানা উচিত। কারণ ভোট কেন্দ্র যখন ভোট গণনা হবে তখন এই পোলিং এজেন্টরা উপস্থিত থাকবে। সেক্ষেত্রে যদি কোনো পক্ষপাতিত্বের আভাস আমরা পাই তাহলে অবশ্যই অবশ্যই আমরা সাংবাদিক ভাই বোন সবার সাথে যোগাযোগ করব।
টিএসসি কেন্দ্রে বহিরাগতদের উপস্থিতি নিয়ে একজন প্রার্থী কথা বলেছেন, হ্যাঁ, এ ধরনের কোনো উপস্থিতি কোনো ইয়ে, বাধা সৃষ্টি করতেছে বা প্রচার করতেছে কিনা?
ওকে ওকে ওকে।
এখনো পর্যন্ত তো আমরা যে যতটুকু ছাত্রছাত্রীদের সাথে ইন্টারেক্ট করেছি, বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরাই সব থেকে বেশি আছে, বহিরাগত আসার কোনো প্রবণতা আমরা দেখি নাই। তবে যদি আমাদের কাছে কান পর্যন্ত আসে, গতকালকে রাতে আমরা শুনেছিলাম যে অনেক বহিরাগত প্রবেশ করার চেষ্টা করছিল, যেটা আমাদের শিক্ষকরাই কিন্তু তাদেরকে আটকে আটকে দেন প্রবেশ পথে। সো আমরা মনে করি যে এবার মানে বিশেষ কোনো সমস্যা ছাড়া হয়তো আমরা একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন পেতে পারি। এটা ডিপেন্ড করে যে চারটা পর্যন্ত।
একটা প্রশ্ন, সর্বশেষ একটা প্রশ্ন, সেটা হলো যে অনেক প্রার্থী অভিযোগ করেছে যে ভোট কেন্দ্র কম, তার ফলে দীর্ঘ সময় রোদের মধ্যে দাঁড়িয়ে থাকতে হয়েছে।
তাকাই সাদিক। সাদিক এটা ছবি না ডর করিয়ে।
এবার যেটা হয়েছে যে ভোট কেন্দ্র কম হওয়া, বুথ কম হয়, স্টুডেন্টদেরকে অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকতে হয়েছে। পাশাপাশি আমরা যেটা বলেছিলাম যে যাতে মেডিসিন কর্নারের ব্যবস্থা করা হয়, স্যালাইন পানির ব্যবস্থা করা হয়, পাশাপাশি হচ্ছে স্টুডেন্টদের জন্য যাতে প্রপার স্যানিটেশনের ব্যবস্থা করা হয়। আমরা দেখছি যে এখানে কিন্তু প্রপার বাথরুম ফ্যাসিলিটিস নাই, এবং এই যে কেন্দ্রগুলো আছে সেখানে যে প্রার্থী ভোটাররা দীর্ঘ সময় ধরে তারা লাইনে দাঁড়িয়ে থাকবে সেটার জন্য যে পানির ব্যবস্থা থাকা দরকার ছিল, স্যালাইনের ব্যবস্থা থাকা দরকার ছিল, সেটা কিন্তু আমরা কর্তৃপক্ষের পক্ষ থেকে দেখিনি।
আকরাম ভাই ছবি নিন। আকরাম ভাই ছবি ছবি এই লং লং মারেন, মাস্টার মারেন।
এটাও না, আরও আছে যেমন ব্যাগ রাখার জন্য মেয়েরা যারা আসছে তারা ব্যাগ রাখার জন্য কোনো জায়গা পাচ্ছে না, মোবাইল রাখার জন্য কোনো জায়গা তাদের জন্য নির্ধারণ করা নাই, যেটা এক ধরনের একটা মানে তাদের পক্ষ থেকে এক ধরনের একটা অবস্থা ব্যবস্থাপনার অভিযোগ আমরা পেয়েছি।
কেবলটা ছেড়ে দেন, কেবলটা ছেড়ে দেন আকরাম ভাই।
আমরা কিন্তু বারবার কর্তৃপক্ষের সতর্ক করেছি যাতে তারা এই পদক্ষেপগুলো সতর্কতার সাথে গ্রহণ করে, কিন্তু আমরা দেখেছি এক্ষেত্রে কর্তৃপক্ষের এই ব্যবস্থাপনাগুলো নেওয়ার ক্ষেত্রে এক ধরনের একটা অবহেলা আছে। পাশাপাশি পাশাপাশি আমরা যেটা দেখছি সেটা হচ্ছে ভোটারদের মধ্যে এক ধরনের একটা সচেতনতা আছে। গত বছর দুই হাজার উনিশ সালে যেটা ছিল যে ভোটাররা দেখা দিয়েছে আগে থেকে তারা কিন্তু প্রার্থী সবসময় ডিসাইড করে আসেনি, ফলে ফলে যখন ভোট কেন্দ্রে প্রবেশের আগে অনেক বেশি ভোট ম্যানিপুলেশন হয়েছে। তবে এবার আমরা যেটা দেখেছি ভোটাররা আগে থেকেই সিদ্ধান্ত নিয়ে এসেছে যে কাকে ওদেরকে কাকে ভোট দিবেন এবং একটা লিস্ট তৈরি করে এনেছেন, যার ফলাফল হিসেবে এবার কিন্তু ভোটাররা খুব কম সময়ে, আট মিনিটে কম সময় তারা কিন্তু ভোট দিয়ে বের হতে পারছে। সবাইকে
মানে এই সময় কি সব ভোটার ভোট দিতে পারবে, আপনার কাছে কি মনে হয়?
এখনো পর্যন্ত যে টার্ন আউটটা আছে তারা তো সবাই ভোট দিচ্ছে, সেক্ষেত্রে দেখা যাক আমরা যে চারটা পর্যন্ত অবজার্ভ করবো। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।